এই সরকারটা সমগ্র ওবিসি সমাজের কথা ভেবে কাজ করছে না। তা আগেও বলেছি, particular one community, high appeasement, খুব গায়ে লাগে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি যখন বলি মুসলিম লীগ টু, এরা বাবা সাহেব আম্বেদকরকে মানছে না, সুপ্রিম কোর্টকে মানছে না। দেখুন, এই লোকগুলোকে বাঁচানোর জন্য হিন্দু ওবিসিদের শেষ তো করে দিয়েছেন, বাকি যেটুকু আছে শেষ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাণ্ড কারখানা দেখুন। সুপ্রিম কোর্টের অর্ডার 18ই মার্চ, সার্ভে শুরু 10ই মার্চ। এই প্রফর্মাগুলো বিডিওরা দিয়েছে।
ওবিসি নিয়ে একটা কি সার্ভে হচ্ছে, এটা কি কারণে হচ্ছে? আপনার কাছে কি কোনো লিখিত অর্ডার আছে? কারণ ওবিসি কিছুদিন দেখি ওবিসির কোনো ফর্ম টর্ম জমা নেওয়া বন্ধ ছিল, হঠাৎ করে আজকের যে সার্ভে শুরু হচ্ছে, আবার কেবলমাত্র একটা সম্প্রদায়ের লোকেদের খোঁজ খবর নেওয়ার জন্য সার্ভে হচ্ছে, এটা কি কারণে হচ্ছে? যদি আপনার কাছে লিখিত কিছু অর্ডার থাকে আপনি সার্ভে করুন, নাহলে সার্ভেটাকে বন্ধ রাখুন।
দেখুন, আমার কাছে লিখিত কোনো অর্ডার নেই। এটা ডিডাব্লিউ অফিস থেকে আমাকে মৌখিক নির্দেশ দিয়েছে যে ওবিসি সার্ভে করার জন্য, সেই অনুযায়ী আমরা সার্ভে করাচ্ছি।
আমি ডিডাব্লিউ অফিসকে আমি বলছি, ওনারা তাহলে ম্যান দেখে দেখে, একজন ম্যান দেখে দেখে ওনারা হচ্ছে সার্ভে করতে পারে না, ওনারা তাহলে ওনাদের ওবিসি সার্টিফিকেট আবার দিয়ে দিক। যারা আছে একটা সম্প্রদায় ওবিসি করুক, সারা নন্দীগ্রাম করুক, আপত্তি নেই, কিন্তু কেবলমাত্র একটি সম্প্রদায়ের লোকের জন্য হচ্ছে সার্ভে হবে, বাকি মানুষজন হচ্ছে বেশি সংখ্যক মানুষজন বাইরে থাকবে, এটা কখনো হতে পারে না। আপনি লিখিত অর্ডার দেখান, তারপরে আপনি সার্ভে করুন আপনার স্টাফকে দিয়ে, নাহলে বন্ধ করুন, নাহলে খুব বড় ধরনের কিন্তু বিক্ষোভ হবে আপনার সামনে বলে দিলাম।
ওবিসি সংরক্ষণ নিয়ে তৃণমূলকে নিশানা শুভেন্দুর। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আইন ব্যবস্থা মানে না রাজ্য সরকার, পরিকল্পনা করে ওবিসি মামলা পিছিয়ে দেওয়ার চেষ্টা মুখ্যমন্ত্রীর। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ওবিসি সংরক্ষণ নিয়ে তৃণমূলকে নিশানা শুভেন্দুর। শুনুন কি বললেন বিরোধী দলনেতা।
আমি তোমাদের 98% লোককে ওবিসিতে অন্তর্ভুক্ত করে দিয়েছি, আর কি চাও তোমরা? চাকরি বাকরি নেই, সার্টিফিকেট একটা করে দিয়ে দিয়েছি। এই যে উনার দম্ভের সঙ্গে বিধানসভার ভিতরে বাইরে রাস্তায় নির্বাচনী প্রচারে হাই অ্যাপিজমেন্ট পলিটিক্স করে একটা পার্টিকুলার কমিউনিটিকে ভুল বুঝিয়ে তাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান না দিয়ে শুধুমাত্র ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে সাম্প্রদায়িক রাজনীতি করে তুষ্টিকরণ করছেন, এটা তার সবচেয়ে বড় প্রমাণ। এবং যে হিন্দু জনগোষ্ঠীগুলি এত সংগ্রাম লড়াইয়ের পরে মন্ডল কমিশনের মাধ্যমে ওবিসি মর্যাদা পেয়েছেন, তাদের অধিকার কিভাবে এই মমতা বন্দ্যোপাধ্যায় ছিনিয়ে নিচ্ছেন। এই কমিউনিটিগুলির লোকেরা যারা এখনো তৃণমূলকে ভোট দেয় বা তৃণমূলের নেতারা যারা ওবিসি হিন্দু কমিউনিটির আছে, তাদের কাছে আমি শুধু প্রশ্ন করতে চাই যে আপনারা বঞ্চিত হচ্ছেন যাদের দ্বারা, তাদের সাথে কেন কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের নিজেদের সর্বনাশটাকে আরো সুদূর প্রসারিত করছেন? 17% রিজার্ভেশনে ওবিসি এ এবং বি, পশ্চিমবঙ্গ সরকার তো চাকরি বাকরি অনেকদিন বন্ধ করে দিয়েছেন, আর দিতেও পারবেন না, চলেও যাবেন কয়েক মাসের মধ্যে। আপনি দেখবেন ওবিসি রিজার্ভেশনে একটা বিশেষ সম্প্রদায়ের, তো কলকাতা পুলিশের সার্জেন্ট নিয়োগ, 50 জনের তালিকা সকলের মোবাইলে ঘুরেছে, দুজন হিন্দু জনগোষ্ঠীর, বাকিটাই 48 জনই একটি নির্দিষ্ট জনগোষ্ঠীর। মূলত আমাদের এই রাজ্যের ঘোষ থেকে শুরু করে তেলি তিলি থেকে শুরু করে আমাদের এই রাজ্যের কুর্মী সমাজ থেকে শুরু করে নাপিত থেকে শুরু করে অসংখ্য নাম বলতে গেলে অনেক সময় লাগবে, তারা মূলত হিন্দু জনগোষ্ঠী। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অ্যাপিজমেন্ট রাজনীতির ফলে মূল ওবিসিরা মন্ডল কমিশনের দ্বারা যাদেরকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়, বিশ্বনাথ প্রতাপ সিং, অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানিদের যে লড়াই, তার ফলে তারা বঞ্চিত হচ্ছেন, বঞ্চিত করা হয়েছে। 25 লাখই লয়ার লাগিয়েও যখন কিছু করা যায়নি, তখন 10 মাসের মধ্যে লোকসভা ভোট, এই বিপুল পরিমাণ ভোট ব্যাংককে ধরে রাখতে হবে, ক্ষমতায় আসা যাবে না, এদের কাছে মিথ্যাবাদী প্রমাণিত হবে এবং এদের এই যে শিক্ষিত মুসলিম যুবক যুবতীদের যারা সাধারণ ক্যাটাগরিতে লড়াই করে হয়তো চাকরি পেতে পারতেন মেধার ভিত্তিতে, তাদের যে সর্বনাশটা মুখ্যমন্ত্রী করেছেন তার ফলে একটা সেটব্যাক হবে। তাই তিনি নতুন ফাঁদ পাতলেন সুপ্রিম কোর্টে যে আমাকে 3 মাস সময় দেওয়া হোক, আমি রিসার্ভে করব। দিয়ে সব মিটিং এ বলেন আমি আপনাদেরকে 98% কে তো ওবিসি সার্টিফিকেট দিয়েছি, লে খেলা এবারে।
আর এর ফলে কি হয়েছে, চাকরি বাকরি তো নেই, সরকারটা তো ভিখারি হয়ে গেছে। 8 কোটি টাকা তুলে নিয়ে গিয়ে বেড়াতে যেতে পারেন, কর্মসংস্থান নেই। PSC, SSC, staff recruitment, police recruitment, forest recruitment, primary recruitment, SSC recruitment, সব municipal service commission, cooperative service commission, all are defunct পশ্চিমবঙ্গে। কোনো চাকরি নেই, কোনো ওয়েটিং প্যানেল, কোথাও কিছু নেই। 2 crore 15 lakh unemployed educated ইউথের নাম্বার হয়ে গেছে। 51টা কর্মবিনিয়োগ কেন্দ্রে তালা ঝুলছে। এবং এই ওবিসি জটের ফলে যে কটা প্যানেল আন্ডার প্রসেস ছিল সব বন্ধ হয়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যে কোটা, ওবিসি কোটাতে 17% অ্যাডমিশন বন্ধ হয়ে গেছে। ভয়াবহ অবস্থা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।